শেষ শো-এর পর্দা পড়েছে, হারিয়ে যাচ্ছে একসময় স্মৃতিবহ শ্রীরূপা cinema hall. Digital platform, social media সীমাহীন বিশ্বকে বন্দী করেছে মানুষের হাতের মুঠোয়। ডিজিটাল দুনিয়া দিয়েছে অনেক কিছু, তবে কেড়ে নিয়েছে বিস্তর, যার মধ্যে একটি হলো cinema hall. Digital media, T V, ওটিটির যুগে হারিয়ে গিয়েছে একের পর এক সিনেমা হল। সেরকমই একটি হলো পূর্ব মেদিনীপুর জেলার কাঁথি শহরের একদা জনপ্রিয় শ্রীরূপা সিনেমা হল। শ্রীরূপা সিনেমা হলে এখন শুধুই কাঠামোটাই দাঁড়িয়ে রয়েছে। বাইরে থেকে দেখলে মনে হবে যেন কোনো পরিত্যক্ত কারখানা, অথচ একসময় এই হল ঘিরে তৈরি হয়েছিল কাঁথি শহরের সাংস্কৃতিক মঞ্চ, আবেগ, প্রেম, বন্ধুত্ব আর সিনেমার প্রতি উন্মাদনা। আজ তার গেটের সামনে বড় তালা, দেয়ালের ফাঁক গলে বেরিয়ে এসেছে বটগাছের শিকড়, সিমেন্ট ফেটে রং চটে গিয়ে ছেঁড়া পোস্টারগুলো যেন হাহাকার করছে। আমাদের আর কেউ দেখতে আসে না। ভেতরে পড়ে থাকা ভাঙা চেয়ার, ছেঁড়া পর্দা, ছত্রাক ধরা দেওয়াল, সব মিলিয়ে শ্রীরূপা আজ শুধুই এক মৃত প্রায় স্মৃতি। এই শ্রীরূপা সিনেমা হলে একদিন সকাল থেকে লাইন পড়তো টিকিটের জন্য। নতুন বাংলা ছবি, হিন্দি ব্লকবাস্টার, কখনো দক্ষিণী মারদাঙ্গা অ্যাকশন, সব ছবি নিয়ে উত্তেজনা থাকতো দর্শকদের মধ্যে। কিন্তু এখন টিকিট কাউন্টারে শাটার নামানো, সেই কাউন্টার যেখানে হাত বাড়িয়ে টিকিট দিতেন এক হিসাবরক্ষক, আজ তিনি নিজেই স্মৃতির ভারে নুইয়ে পড়েছেন। শ্রীরূপার প্রাক্তন হিসেবরক্ষক গৌরীশঙ্কর পাত্র বলেন, একটা সময় ছিল যখন দিনের একটা শো ফাঁকা যেত না, এখন সেই হল বন্ধ। এই ভেবে বুকের ভেতরটা খালি হয়ে যায়। একটা সময় ছিল যখন নতুন সিনেমা চালু হলে কাঁথির ছেলেমেয়েরা সিনেমার প্রথম ডেটে এই হলে আসতো। চাকরি জীবনে প্রথম মাসের বেতন খরচ করে বন্ধুর সঙ্গে শো দেখত। কিন্তু সেই কোলাহলকে আজ গ্রাস করেছে ডিজিটাল যুগ। এখন মোবাইলেই সিনেমা, টিভিতেই সিনেমা, হাতে হাতে ওটিটি অ্যাপ। আর সেই কারণেই একে একে বন্ধ হয়েছে শহরের সমস্ত সিনেমা হল। শ্রীরূপা শেষতম যার ঝাঁপ নেমেছে চিরদিনের জন্য। এটা শুধু একটা সিনেমা হল বন্ধ হওয়ার গল্প নয়, এটা এক প্রজন্মের বিনোদন অভ্যাসের বদল। একটা সময় হারিয়ে যাওয়া ঐতিহ্য, একটা স্মৃতির মৃত্যুর দলিল। তবে স্মৃতি আজও রয়ে গেছে অনেকের মনে। সেই স্মৃতির কথা বলতে গিয়ে আবেগ চাপতে পারেনি সিনেমার পাশের এক দোকানদার। শ্রীরূপা আর কখনো খুলবে না, কারণ এই সময়টাই বদলে গেছে। এখনকার দর্শক আর সিনেমা হলের দর্শক না, তাই সিনেমা হল নয়, শুধুই পাতায় রয়ে যাবে শ্রীরূপার পরিচয়।
আপনি এখানে কী করতেন?
আমি এখানে হিসাব রক্ষকের কাজে ছিলাম।
আচ্ছা, এখন তো সিনেমা হলটা বন্ধ হয়ে গেছে, আপনার অনুভূতিটা কেমন?
অনুভূতি বলতে বাবু, তখনকার দিনে সেই যে আনন্দ সিনেমা হলে কাজ করা, মানে অন্য কাজে তখন ভুলেই গেছি যে এইখানে কাজ করবো, জীবনটা কাটিয়ে দেবো।
কিন্তু সে তো শেষ পর্যন্ত হলো না। এখানে মুড়ি মানে মুড়ি বেঁধে নিয়ে এসে এখানে সবাই বসতো সকাল থেকে, একটা বইতে আমরা দেখেছি। কিন্তু এই ডিজিটাল যুগ হয়ে গিয়ে এমন হয়ে গেল যে আর লোকই এলো না, দর্শকই পেলেন না
এখন এখন কি সিনেমা হলটা একদম বন্ধ হয়ে গেছে?
মালিক। একবারে বন্ধ, ওই কোভিডের কাছ থেকে কি বন্ধ করে দিয়েছেন, একবারে বন্ধ হয়ে দেখলে বড় দুঃখ লাগে। আর আমাদের তো এই বয়সে আর কোথাও যাওয়ার মতো রাস্তা নেই।
মানে কত বয়স থেকে?
আমি আশি সাল থেকে বই দেখছি, আশি সালে, নাইনটিন এইটটি।
এখন যে সিনেমা হলটা বন্ধ, কতটা খারাপ লাগে?
লাগবে না, একটা সংসার বন্ধ থাকলে মন খারাপ হবে না?
আগে মুভি দেখতে আসতেন?
তখন বাচ্চাকালে আসতাম, আর এখানে দোকানদার আমি আর কি দেখবো, সবসময় তো সিনেমাই দেখছি, সিনেমা হলে আছি মানে সিনেমাই দেখছি।
আচ্ছা, সিনেমা হলটা বন্ধ হয়ে যাওয়ার কারণ কি? মানে এখনকার মানুষ বাড়িতে বাড়িতে টিভি দেখার জন্য কি বন্ধ হয়ে গেল বেশিরভাগটা?
তা হলেও দেখার জন্য আগ্রহ আছে। শহরের মধ্যে একটা চলচ্চিত্র উৎসব না থাকলে হয় নাকি? একটা চলচ্চিত্র থাকা তো উচিত। কোনো কারণে মালিক চালায়নি, সেটা তার মালিকের ব্যাপার, পার্সোনাল ব্যক্তিগত ব্যাপার।
কোথাও কি এখন লোক একটু কম হওয়ার জন্য মানুষ
হ্যাঁ, এখন বই দেখার জন্য আগ্রহ করছে লোকে।
হ্যাঁ, কিছু জনের আগ্রহ থাকলেও কিছু জন এখন এই যে বই মোবাইলে মুভি দেখে নিচ্ছে, সেই কারণেও কি অনেকটা আঘাত পড়ছে?
শুনুন শুনুন শুনুন, একটা পর্দাতে ছবি দেখার, একটা ছোট্ট মোবাইলে ছবি দেখা, তার মধ্যে ফার ডিফারেন্স না।
কিন্তু এখনকার ইয়াং জেনারেশন তো সেটা করে না।
এখন ইয়াং জেনারেশন এখন চাইছে সিনেমা হল। তুমি দেখতে পাচ্ছ না কোথায় হলদিয়া যাচ্ছে, কোথায় খড়গপুর যাচ্ছে।
দুস্থ আদিবাসী ছাত্রছাত্রীদের সাহায্যার্থে এক বিরাট উদ্যোগ, দু লক্ষ টাকার ধামাকা। দেশি বিদেশি ফুটবলারদের নিয়ে কেশিয়াড়ি মেগা ফুটবল টুর্নামেন্ট দু হাজার পঁচিশ। পরিচালনায় কেশিয়াড়ি মুড়াকাটা ইউথ আদিবাসী ক্লাব। স্থান কেশিয়াড়ি বিমলেশ্বর মাঠ। তারিখ ও সময় নয় ও দশই আগস্ট শনিবার ও রবিবার। মোট টিমের সংখ্যা ষোলোটি। পুরস্কার: প্রথম পুরস্কার থাকছে এক লক্ষ টাকা, দ্বিতীয় পুরস্কার থাকছে সত্তর হাজার টাকা। সেমিফাইনালে দুটি টিমকে পনেরো হাজার টাকা এবং পনেরো হাজার টাকা করে দেওয়া হবে। এন্ট্রি ফি দশ হাজার পাঁচশো টাকা। যোগাযোগের জন্য ফোন করুন eight three seven two double eight four eight one five অথবা nine six zero nine seven five double nine double one. এই মহৎ উদ্যোগে অংশগ্রহণ করে দুস্থ আদিবাসী ছাত্রছাত্রীদের পাশে দাঁড়ান এবং ফুটবল টুর্নামেন্টের উত্তেজনা উপভোগ করুন।